নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমাদের ঘুম একটি অত্যন্ত প্রিয় জিনিস অনেকের ক্ষেত্রেই, আর সেই ঘুমের সঙ্গে যখন নাক ডাকা হয় তখন স্বভাবতই আমরা মনে করে থাকি যে ঘুমটা বড্ড আরামের হচ্ছে। আচ্ছা, সত্যিই কি এই ঘুমটা আরামের হচ্ছে? আবার অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় যে আমরা বেশ খাওয়া দাওয়া করে আমাদের স্বাস্থ্যটা নাদুস নুদুস হয়েছে, আমরা মনে করছি আমরা বেশ ভালো আছি। আর এই সমস্ত নাদুস নুদুস চেহারার মানুষজনদের মধ্যে কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই নাক ডাকার প্রবণতা। তাহলে এই মোটাত্ব অর্থাৎ ওবেসিটি এবং নাক ডাকার মধ্যে আদৌ কি কোনো সম্পর্ক রয়েছে? যদি বা সম্পর্ক থেকে থাকে সেটা কতটা চিন্তার বিষয় সেটা কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। তাই আমাদের আর ঘুমিয়ে থাকলে চলবে না, আমাদের জাগতে হবে, সচেতন হতে হবে। আর সেই জন্য আজকে আমি এসে উপস্থিত হয়েছি উডল্যান্ডস মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি কনসালটেন্ট Pulmonologist Dr. Sandip Mandal কে। স্যার, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত জানাবো।
ধন্যবাদ।
স্যার, যেটা আমরা শুরুতেই বলছিলাম যে আমাদের একটা ধারণা আছে যে বেশ নাদুস নুদুস একটা চেহারা, রোগাশোগা হলে চলবে না, এবং আমরা যখন ঘুমাবো নাক না ডাকলে কিন্তু যে ঘুমের যে মাধুর্য সেটা কমপ্লিট হবে না। কিন্তু সময়ের সাথে সাথে আমাদের ভাবনা চিন্তার পরিবর্তন হয়েছে, বিভিন্ন রোগ ব্যাধি এগুলো বেড়েছে। আপনারা প্রচুর মানুষ পাচ্ছেন প্রতিনিয়ত, যারা রোগীরা আসছে, যারা নাক ডাকার সমস্যায় ভুগছেন এবং তাদের বেশ চেহারাটাও ভালো। স্যার, কোথাও কি এই চেহারা ভালো মোটা সোটা মানুষ এবং এই যে নাক ডাকার সমস্যা, এর সাথে কি কোথাও সংযোগ রয়েছে?
ভীষণ রকম সংযোগ রয়েছে। যেটা বলতে চাই যে সব নাক ডাকা আরামের নয়। ওবেসিটি বা স্থূলত্বর সাথে নাক ডাকার একটা সিগনিফিকেন্ট সম্পর্ক রয়েছে, কিন্তু সব স্থূল রোগীদেরই নাক ডাকার সমস্যা থাকবে এটা নয়। এই নাক ডাকার সমস্যাটাকে আমরা এখন একটা কমন ডিসঅর্ডারে যেটা বলি সেটা স্লিপ ডিসঅর্ডার। আরও স্পেসিফিক্যালি বললে আমরা বলি Obstructive Sleep Apnea এই রোগটার নাম, যেখানে স্থূলতা অনেক সময় যেটা হয় যে আমাদের শ্বাসনালীরও চারিপাশে স্থূলতার জন্ম দেয় এবং সেই পেশিগুলো শিথিল হয়ে যায়, যেখানে ঘুমের সময় শিথিল পেশি আরও শিথিলতার কারণে বন্ধ হয়ে গিয়ে শরীরে অক্সিজেনের অভাব তৈরি করে এবং শরীর তখন তার ডিফেন্সে জোরে একটা শ্বাসের প্রেশার তৈরি করে, যেটা অনেক সময় নাক ডাকার ফর্মে আমরা টের পাই।
স্লিপ অ্যাপনিয়ার ক্ষেত্রে বড় সমস্যা হচ্ছে প্রোডাক্টিভিটির অভাব। পেশেন্ট সারাদিনই ঝিমিয়ে থাকবে, অনেক সময় ঘুমিয়ে পড়বে, গুরুত্বপূর্ণ সময়ে ঘুমিয়ে পড়বে, এমনকি গুরুত্বপূর্ণ কথা বলতে বলতেও ঘুমিয়ে পড়তে পারে। নিজের জন্য এবং অন্যান্যদের জন্য বিপজ্জনক হতে পারে ড্রাইভ করার সময় ঘুমিয়ে পড়লে। সো এই রোগটা এখনকার দিনে ওবেসিটি লাইফস্টাইল ডিজিজের একটা পার্ট হয়ে যাচ্ছে। সব ওবিজের ক্ষেত্রে থাকবে এরকম নয়, কিন্তু বেশিরভাগের ক্ষেত্রেই কম বা বেশি ফর্মে থাকার সম্ভাবনা খুব বেশি। এবং এটা সম্বন্ধে কিন্তু আমাদের খুব রকম সচেতন হতে হবে, কারণ অনেকগুলো জিনিস যেটা বললাম, একটা হচ্ছে প্রোডাক্টিভিটি হ্যাম্পার্ড হচ্ছে, 2 নম্বর হচ্ছে ড্রাইভ করলে তিনি নিজের এবং অন্যান্যদের বিপদের কারণ হয়ে যাচ্ছে। অনেক সময় যেটা হচ্ছে যে অন্যান্য রোগ যদি কিছু থাকে সেগুলো তখন কন্ট্রোল করা মুশকিল হয়ে যাচ্ছে। এবং এই ওএসএ থাকলে বা Obstructive Sleep Apnea থাকলে ওবেসিটি বা স্থূলত্ব কমানোও কিন্তু খুব মুশকিল। তা এই রোগটা এখন আস্তে আস্তে যখন আমাদের লাইফস্টাইল চেঞ্জেস, আরও আমরা রিফাইন্ড ফুডের সাথে সাথে নিজেদের অ্যাকাস্টামড করে তুলছি, যত চাইল্ডহুড ওবেসিটি বাড়ছে তত কিন্তু এই রোগের প্রাদুর্ভাব বাড়ছে।
একেবারেই। স্যার, আমরা তো এরকম ঘটনাও দেখেছি যে স্লিপ অ্যাপনিয়া, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার ক্ষেত্রে আমি একজন সেলিব্রিটির নাম করেই বলছি যে বাপ্পি লাহিড়ী, তিনি ঘুমের মধ্যে তার মৃত্যু হয়েছিল। স্যার, তাহলে কি এই অসুখে ঘুমের মধ্যে মৃত্যুটা হতে পারে?
দেখুন, ঘুমের মধ্যে মৃত্যু হতে গেলে তাকে অনেক দিন ধরে আনঅ্যাটেন্ডেড থাকতে হবে, মানে রোগটাকে কোনো রকম অ্যাটেনশন দেয়া হয়নি বা চিকিৎসা করা হয়নি বা যেগুলো বিধি নিষেধ বা যেগুলো মেনে চললে এই জায়গাটায় ইমপ্রুভমেন্ট হবার সম্ভাবনা সেগুলো হয়নি। আমি স্পেসিফিক্যালি বলছি যে আপনাকে ওবেসিটিকে ট্যাকেল করতে হবে, তার সাথে সাথে লাইফস্টাইল চেঞ্জেস আনতে হবে, রোগের ক্ষেত্রে স্পেসিফিক অনেক ইন্টারভেনশনের ব্যবস্থা আছে আজকাল, সেই ইন্টারভেনশনগুলো সম্বন্ধে অ্যাকাস্টামড হতে হবে এবং ইউজ করতে হবে।
হুম হুম হুম
এটা করলে কিন্তু অনেক সময় আমরা দেখতে পারি পরের দিকে যে স্লিপ অ্যাপনিয়ার প্রকোপটা কমে যাচ্ছে।
হুম
হ্যাঁ, সেই প্রকোপটা কমে যাওয়া কিন্তু একটা ইমপ্রুভমেন্ট। তখন আর আগের যে সিভিয়ার সিমটমস, ড্রাউজিনেস, মানে দিনের বেলা আচ্ছন্ন হয়ে থাকে, এই জিনিসগুলো কিন্তু কমে যায় এবং লোকের প্রোডাক্টিভিটি বাড়ে, লোকে অনেক বেশি চনমনে থাকে সারাদিন।
হুম।
নাক ডাকার সম্বন্ধে সেই জন্য অবশ্যই একটা সচেতনতা দরকার।
একদম। স্যার, পাশাপাশি আমি একটা প্রশ্ন করবো আপনাকে যে শুধু মোটা মানুষদেরই কি স্লিপ অ্যাপনিয়া হতে পারে?
না, নন ওবিস স্লিপ অ্যাপনিয়াও হয়। সেটার ক্ষেত্রে অনেক সময় যেটা আমাদের চোয়াল বা গলার কিছু অ্যাবনর্মালিটি থাকলে সেখানে তখন একটা স্লিপ অ্যাপনিয়া হবার সম্ভাবনা থাকে।
কিন্তু সেটা কি সংখ্যায় কম, মানে মোটা মানুষদের স্লিপ অ্যাপনিয়ার তুলনায়?
নন ওবিস স্লিপ অ্যাপনিয়ার সংখ্যা বেশ কম, বেশ কম।
স্যার, তাহলে মোটাত্ব এবং নাক ডাকার পাশাপাশি স্লিপ অ্যাপনিয়ার ক্ষেত্রে আর কি কি লক্ষণগুলো আপনারা দেখেন?
মূলত যেটা হচ্ছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রথম কমপ্লেন আসে পার্টনারের কাছ থেকে। স্পাউসরা হচ্ছে ফার্স্ট কমপ্লেন্যান্ট। এমন ঘুমাচ্ছেন, এমন নাক ডাকছেন, আমি কোনোদিন ঘুমাতে পারছি না। আরেকটা যেটা হচ্ছে যে অনেকের ক্ষেত্রে ড্রাইভ করতে করতে ঘুমিয়ে পড়া একটা প্রথম সচেতনতার জায়গা। অনেকের সময় অন্যান্যরা অফিসরা যারা বলছে যে কাজের সময় ঘুমিয়ে পড়ছে বা, সেটাও একটা সচেতনতার জায়গা। তা এই জিনিসগুলো মূলত খেয়াল রাখতে হবে যে এগুলো হলে। আর যেটা হচ্ছে যে নাক ডাকা ম্যাক্সিমাম ক্ষেত্রেই নিজে জানা বেশ ডিফিকাল্ট হয়ে যায়, কিন্তু সারাদিন আচ্ছন্ন থাকছি, টায়ার্ড থাকছি, মেজাজ ভালো থাকছে না, প্রোডাক্টিভিটি হচ্ছে না কাজে, অ্যাটেনশন ডেফিসিট হচ্ছে, কোনো কিছুতে কনসেন্ট্রেট করা যাচ্ছে না, এগুলো কিন্তু অনেক সময় আপনাকে বলে দেবে যে আপনার একটা অসুবিধা ওখানে হচ্ছে।
স্যার, যখন কোনো রোগী আপনাদের কাছে আসেন, আপনারা কি কি রোগ নির্ণয়ের জন্য পরীক্ষা করতে থাকেন?
কিছু কিছু জিনিস যেমন দেখতে হয় অবশ্যই, একটা হচ্ছে লাইফস্টাইল, সেখানে আমরা প্রাথমিক অন্যান্য মেটাবলিক ডিজিজ কিছু আছে কিনা, ডায়াবেটিস, থাইরয়েড, ওবেসিটি কীরকম আছে, কতটা এফেক্ট করেছে বডিকে, সেগুলো জানবার চেষ্টা করি।
হুম
তাছাড়া যেটা স্পেসিফিক এই রোগের জন্য সেটা হচ্ছে একটা পলিসমনোগ্রাফি বা স্লিপ স্টাডি করতে হয়, যেটা বিভিন্ন ক্যাটাগরির হয় এবং সেটা আমরা পেশেন্টের কতখানি রোগের সিভিয়ারিটি আছে, সেটা কতখানি চিকিৎসা দরকার, এই জিনিসগুলো জানার জন্য সেই টেস্টটা করতে হয়।
হুম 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 হুম।
এবং স্লিপ অ্যাপনিয়ার ক্ষেত্রে স্লিপ স্টাডি খুব ভাইটাল একটা পার্ট। যেরকম হার্টের রোগের ক্ষেত্রে ইসিজি, তেমনি স্লিপ অ্যাপনিয়ার ক্ষেত্রে কিন্তু স্লিপ স্টাডিজ খুবই ভাইটাল একটা পার্ট।
স্যার, আপনারা চিকিৎসা কিভাবে শুরু করেন?
চিকিৎসা মূলত হচ্ছে প্রথম জিনিস অবশ্যই আরেকটা যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে লাইফস্টাইল মডিফিকেশন।
হুম
লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে বিশেষ করে অ্যালকোহল একটা বড় অংশ যেখানে আউটরাইট ওবিসিটি জেনারেট করে, সেটা সম্বন্ধে সাবধান হতে হবে। তাছাড়া যদি কোনো স্পেসিফিক সাইডে শুলে ঘুম ভালো, শব্দ ছাড়া হয়, সেটা চুজ করতে হবে। রেগুলার এক্সারসাইজ করে ওবেসিটি কমানোর ব্যবস্থা করতে হবে, খাওয়া দাওয়া ঠিক করতে হবে। আর যার ক্ষেত্রে টেস্ট দরকার তার ক্ষেত্রে টেস্ট করে অনেক সময় চিকিৎসার একটা বড় অংশ থাকে, আমাদের ভাষায় আমরা বলি সিপ্যাপ মেশিন, যেটা একটা কন্টিনিউয়াস প্রেশার জেনারেট করে এবং শ্বাসনালীটাকে খুলে রাখে, যার জন্য বারবার শ্বাসনালীটা যে বন্ধ হয়ে যাবার সেই সুযোগটা হয় না। পেশেন্টের ঘুম ভালো হয়, অক্সিজেনেশন ভালো হয়, প্রোডাক্টিভিটি বাড়ে এবং আস্তে আস্তে এটা রেগুলার বেসিসে যদি অন্যান্য জিনিসগুলোর সাথে চিকিৎসায় স্টিক করা যায় তখন কিন্তু অনেকটা সুবিধা হয়।
স্যার, ডায়াবেটিস, হাইপার টেনশনের মতো এটাও কি একটা লাইফস্টাইল ডিজিজ এবং এটা কি মেনটেন করতে হয়?
ডেফিনেটলি লাইফস্টাইল ডিজিজ, কেননা ওই যে বললাম ওবেসিটির সাথে সম্পর্ক, obesity itself is a lifestyle disease. সেখানে এক্সারসাইজ, নিউট্রিয়েন্টস, হেলদি লাইফস্টাইল এগুলো মেনটেন করা যেমন জরুরি, স্লিপ অ্যাপনিয়াও আস্তে আস্তে ওবেসিটির সাথে মিলে গিয়ে একটা লাইফস্টাইল ডিজিজের দিকে চলে এসছে।
দুটো প্রশ্ন রাখবো যে স্লিপ অ্যাপনিয়া যারা রোগী তাদের কি করণীয় কি করণীয় নয়, এবং স্লিপ অ্যাপনিয়া আটকাতে কি করণীয় নয়?
লাইফস্টাইল, এক্সারসাইজ, একটা স্টেডি ওয়েট মেনটেন করা, এগুলো ভীষণ জরুরি স্লিপ অ্যাপনিয়া আটকানোর জন্য বা ওবেসিটি আটকানোর জন্য। এবং বাড়িতে যদি ডায়াবেটিস বা সিমিলার রোগের হিস্ট্রি থাকে প্রিভিয়াস জেনারেশনে, তাহলে সেগুলো সম্বন্ধে কনসাস হওয়া, আর্লি থেরাপিতে যাওয়া। স্লিপ অ্যাপনিয়া রোগীদের ক্ষেত্রে আপনার ডাক্তারবাবু আপনাকে যে চিকিৎসা দিয়েছেন সেটা ঠিক ঠিকভাবে ব্যবহার করা এবং definitely lifestyle modification towards reducing your obesity, that should be a goal.
Thank you sir, thank you very much. দর্শক বন্ধুরা যারা এই অনুষ্ঠান দেখছেন, আশা করি আপনাদের এটা একটা ভীষণ ফলপ্রসূ আলোচনা আপনাদের কাছে, এবং নিঃসন্দেহে মোটাত্ব এবং নাক ডাকা যারা এই সমস্যায় ভুগছেন তারা বিশেষ করে সচেতন হন, কারণ আমাদের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের মধ্যে সচেতনতা গড়ে তোলা। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ডাক্তারবাবুকে ধন্যবাদ জানাই। নমস্কার।